আজকে তোমাদের বলবো এই বৃষ্টি থেমে গেলে লেবু গাছে কি পরিচর্যা করতে হবে। কচি কচি পাতাগুলো সব খেয়ে ফেলছে, লেবু গাছ থেকে লেবু ঝরে পড়ছে, লেবু গাছের কাণ্ড শুকিয়ে যাচ্ছে, সব কিছুর উত্তর পেয়ে যাবে আজকের ভিডিওতে। কি কি করতে হবে সব কিছু হাতে কলমে দেখিয়ে দেবো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি লেবু গাছের কাছে। এই যে আজ 4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পর লেবু গাছের কি পরিচর্যা আমরা করব, কারণ গাছে তো প্রচুর লেবু হয়ে আছে, তাদেরকে তো একটু রক্ষা করতে হবে এবং তার সাথে সাথে পাতাগুলো কাণ্ডগুলোকেও রক্ষা করতে হবে। সব গাছের সমগ্র অংশকেই আমাদের রক্ষা করার কর্তব্য, কারণ যেহেতু আমাদের বাগানে তারা আছে, তো তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আমরা কি পরিচর্যা এই মুহূর্তে করতে পারি। লেবু গাছের কাছে প্রচণ্ড বৃষ্টিতে লেবু গাছের যে ফলন তাতে কাত হয়ে গেছে। দর্শক বন্ধু কি বলবো, তো দেখতেই পাচ্ছ একদম গুচ্ছাকারে সব লেবু হয়ে আছে। আর এই যে কচি কচি পাতা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ পাতা কেউ যেন খাচ্ছে, তাই তো? হ্যাঁ, শুরু হয়ে গেছে খাওয়া, কারণ এই বর্ষার পরেই কিন্তু পাতাকে পোকাতে খাবে, তো সেটা তার আগে কিন্তু আমাদের ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থাগুলো করার জন্যই আজকে চলে এসেছি। দর্শক বন্ধু, পরপর কি পরিচর্যা করব সেটা তোমাদের দেখাবো। দেখো এখানে তো লেবু আছেই, এই লেবু আরও আছে গাছে, সেই লেবুগুলোকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের, তাই দায়িত্ব পালন তো করতেই হবে। আমি তো এর আগে তোমাদের অনেকবারই বলেছি যে লেবু গাছের মোটামুটি গোড়াটাকে সবসময় উঁচু করে রাখতে হয়। আমি দীর্ঘদিন অনেক দিন আগেই গোড়াটা উঁচু করে রেখেছিলাম, অনেকটাই নিচু হয়ে গেছে বলে একটু কাত হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। আবারও লেবার আসলে আমি ওটাকে উঁচু করে দেব। আর বিশেষ করে এই যে মৌসুমি লেবু, সিকি মালটা, যদিও আমার এবার হয়নি, সেই সব গাছগুলোকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের। সেগুলো কিভাবে আমরা রক্ষা করব না করব সেটাই হচ্ছে ব্যাপার। আর ভাতে খাওয়া লেবু টেবুগুলো তো সাধারণভাবেই এমনি এমনি সাধারণ উদ্ভিদের মতন হয়ে যায়, সেগুলো রক্ষণাবেক্ষণ করাটা কোনো ব্যাপারই না আমাদের। তো সেগুলো রক্ষা করা এমনিই হয়ে যায় প্রকৃতি থেকে যেভাবে আমরা গাছটাকে পাই, মানে স্বাভাবিক উদ্ভিদ, ঠিক এই স্বাভাবিক উদ্ভিদের মতন সাধারণ লেবু গাছগুলো আমরা পরিচর্যা করব। তো এখন আমরা কি পরিচর্যা করব লেবু গাছের, চলো বলি। বলবো, লেবু গাছে যদি কোনো শুকনো ডাল থাকে, কারণ লেবু গাছে যদি একটা ডাল শুকিয়ে যায় সেই ডালটা থেকে আরও গাছ এর ডাল শুকিয়ে যায়। তাই প্রথমে আমাদের কর্তব্য যে কোনো ডাল যদি শুকিয়ে যায় প্রত্যেকটা গাছকে আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে, সেই ডালটাকে আমাদেরকে কাটারি দিয়ে কেটে ফেলতে হবে। তো আমি এর আগে তোমাদের দেখিয়েছিলাম ওই বাগানে আমার একটা গাছের ডাল শুকিয়ে গেছিলো, কেটে দিয়েছিলাম। তো এখন তো দেখো কচি কচি সব ডাল বেরোবে, একদম বর্ষার প্রারম্ভেই কচি কচি ডাল বেরোবে। আর কচি কচি ডাল বেরোনোই মানে কচি কচি পাতা, এগুলোকে আমাদের রক্ষা করতে হবে। প্রথমেই বলবো যে বৃষ্টিটা হয়ে যাওয়ার পর আমাদেরকে কি করতে হবে, প্রথমে একটা তিনটে জিনিস দিতে হবে। প্রথমেই বলবো যে ছত্রাকনাশক দিতে হবে, তার সাথে একটা ব্যাকটেরিয়ানাশক, তার সাথে একটা অনুখাদ্য। তো সেগুলো কি আমি দেব সেগুলো দেখাবো। দুটো আছে, কার্বনডেনডাজিম 12% অ্যান্ড ম্যানকোজেব 63% WP। তো এইটা সবথেকে ভালো হবে লেবু গাছের। এটা মোটামুটি 3 গ্রাম মতন 1 লিটার জলে দিতে হবে। তার সাথে কি দেব, আমার সব কৌটাতে থাকে। অনুখাদ্য খুবই ভালো, প্ল্যান্ট নিউট্রিয়েন্ট মোবিন, এটা 2 গ্রাম। আর ব্যাকটেরিয়া নাশক সেটা হচ্ছে এই প্ল্যান্টোমাইসিন। এই তিনটেকে 1 লিটার জলে 2 গ্রাম গুলে প্রথমেই কিন্তু আমাদের কি করতে হবে, স্প্রে করে দিতে হবে। তাহলে বৃষ্টির পর আমাদের কাজই হচ্ছে কি, একটা অনুখাদ্য, একটা ব্যাকটেরিয়ানাশক, একটা ছত্রাকনাশক। কতটা দিতে হবে, 2 গ্রাম, ছত্রাকনাশক 3 গ্রাম আর এগুলো 2 গ্রাম করে দিয়ে গুলে একসঙ্গে 5 করে স্প্রে করে দিতে হবে। করে আমি দেখা অবশ্য এটা ছোট হলেও কী হবে, এরও তাই, টবে হোক বা গ্রাউন্ডে হোক, সব গাছকেই কিন্তু আমাদের দিতে হবে। তো কী দেবো, আমার কাছে যা আছে, ইমিডা একটা কীটনাশক সন্ধ্যার আগে, ইনসেকটিসাইড অবশ্যই দিতে হবে পাতাগুলো কাটার জন্য, সে ছোট গাছ হোক বা টবের গাছ হোক বা ওপরের গাছ হোক, সবগুলোতেই আমাদের স্প্রে করে দিতে হবে। কতটা দিতে হবে, এটা দিতে হবে তোমার 1 লিটার জলে 20 ফোঁটা দিয়ে স্প্রে করে দিতে হবে। তাহলে মাটিকে বাঁচাতে হবে, কাণ্ডকে বাঁচাতে হবে, পাতাকে বাঁচাতে হবে। তার সাথে এবার আমাদের যে গাছে ফলগুলো হয়েছে, মানে লেবুগুলো হয়েছে, তাদেরকেও বড় করতে হবে, মিষ্টি করতে হবে, সব রকমই দেখতে হবে। এতে আমরা কি দেবো? এতে আমরা দেব কি দেব সেটাও সেই অনুখাদ্য দিতে হবে। কি দিতে হবে চলো আমার কাছে কি আছে দেখি। আমার কাছে আছে এটা হচ্ছে বোরন, জিঙ্ক আর কপার, এই তিনটে মেশানো। এই 1 লিটার জলে 2 গ্রাম গুলে আমি সারা গাছে এটা দিয়ে দেব। এটা দিলে কি হবে, ফলটা বড় হবে এবং সুমিষ্টি হবে আর টেকসই হবে, ঝরে পড়ে যাবে না। তাহলে বুঝতে পারলে তো দর্শক বন্ধু যে একটা লেবু গাছে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যদি সঠিক পরিচর্যা করি তাহলেই কিন্তু আমাদের লেবু গাছে প্রচুর পরিমাণে খুব সুন্দর ফল আসবে। এবার আমরা চেষ্টা করব যাতে একবার লেবু হয়ে গেল দ্বিতীয়বার ফুল আসে। তার জন্য তো আমার জৈব খাবার আছেই, তোমাদের তো দেখিয়েছি, সেটা স্পেশাল আমি তো ভিডিও করছি, দেখাচ্ছি যে চিংড়ি মাছের খোসা আর 15 দিনকার পচা ভাত কিভাবে দিতে হয় না দিতে হয় সেটা তো তোমাদের বলেছি, যে যেটা দেওয়ার ফলেই কিন্তু আমার নিজের তৈরি বীজ থেকে যে গাছ আমি করেছি, যেটা সাধারণত হয় না, মাত্র 1.5 বছর বয়স, মানে যখন টবে ছিল হয়তো 6 মাস, এটা অ্যাকচুয়ালি 2 বছরই হবে। এই 2 বছরের মাথাতে কিন্তু ওরা খুব সুন্দর ফলন দিয়েছে। সেটা একমাত্র আমার নিজের এটা ক্রেডিট বললেই চলে, কারণ এটা আমি একান্ত নিজের মতন করে করেছি, কাউকে দেখিনি, সম্পূর্ণ আমি করেছি। কারণ মাছ ধোয়া জল সেটা তো দিয়ে শক্তিশালী একটা জৈব খাবার তৈরি করি। মাছ ধোয়া জল, ফ্যান, তারপরে চাল ধোয়া জল, আরও অন্যান্য অনেক কিছু দিয়ে আমি খাবার তৈরি করি, সেটা তো দিই মাঝে মাঝে, সেটা খুব কম, মানে মাসে হয়তো একবার, সময় পাই না তো, সপ্তাহে একদিন দিলে খুব ভালো হয়, কিন্তু দিতে পারি না, সেটা তো দিই, তার সঙ্গে তো এগুলো দিই। সব রকম চেষ্টা করছি বলেই কিন্তু এত সুন্দর ফলন পেয়েছি। এই যে ছোট গাছ আছে বলে তাদেরকে গুরুত্ব দেবে না তা হবে না। এ গাছগুলো দেখো, এই যে পাতার অগ্রভাগ কেটে কেটে দিচ্ছে, মানে যখনই যা দেওয়া হবে টবের গাছগুলোতেও দিতে হবে এবং গ্রাউন্ডের গাছগুলোতেও দিতে হবে। আর এ দেখো এই অগ্রভাগগুলো কেমন কেটে কেটে দিয়েছে, দেখছো তো? অবশ্যই আমরা যদি গুরুত্ব না দিই তাহলে কিন্তু আমাদের এই লেবু গাছগুলো কিন্তু অকালে নষ্ট হয়ে যাবে। এইভাবে পরিচর্যা আমি করছি এবং তোমরা আমার খুব কাছের, তার জন্য তোমাদেরকেও বললাম তোমরাও করো। এই বর্ষা।
মানে বর্ষা বলতে এই যে বৃষ্টিটা, একটু রৌদ্র উঠলেই কিন্তু আমরা আমাদের পরিচর্যা শুরু করে দেবো। আজকে একটু রৌদ্র সুন্দর আবহাওয়া ছিল, একটু আকাশটা পরিষ্কারই ছিল, বৃষ্টি হয়নি। তো এটা আমার একদম সিডলেস লেবু, দেখো প্রত্যেকটা ডালে ডালে এত লেবু হয়েছে, লেবুর ভারে ডাল ভেঙে ভেঙে পড়ছে, এত লেবু হয়েছে, এত লেবু হয়েছে। দর্শক বন্ধু, আমি একদম সম্পূর্ণ জৈবভাবে এই লেবু করার চেষ্টা করছি। তো পরিণতি লাভ করেছে, আবারও ফুল আসছে, আবারও ছোট বড় সব মিলেই কিন্তু লেবু হচ্ছে, ভালো লাগছে। নিজের লাগানো গাছে এত ফলন দেখে ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমাদের তো বললাম যে একদম সম্পূর্ণভাবে আমরা জৈবভাবে কিভাবে এটা ট্যাকল করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলের প্রতি আবদার রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে। নতুন নতুন উপকারী ভিডিও পেতে বেল আইকনটাকে প্রেস করে যাবে, যাতে সবার আগে তোমার কাছে এই সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যায়। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha channel এবং Hobby Of Sulekha vlog চ্যানেলের পাশে থেকো। টাটা।